সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 22শে জুন শনিবার। আজ চলে আসলাম বিকালকালীন Weather আপডেটে। অনেক বড় আপডেট পেয়েছি, অনেক গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি। দক্ষিণবঙ্গে সুখবর থাকছে, দক্ষিণবঙ্গবাসীদের জন্য সুখবর থাকছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হচ্ছে। দক্ষিণবঙ্গে আগামী 29 থেকে একদম 5-6 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি চলার সম্ভাবনা আছে। এই বৃষ্টিপাত সাধারণত মৌসুমি বায়ুর প্রভাবে হয়, কিন্তু এখানে একটা পরিবর্তন দেখা গেছে বন্ধুরা। পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণবর্তের প্রভাবেই কিন্তু একটা ভারী বৃষ্টিপাত প্রবেশ করবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দেখুন, ভারী বৃষ্টি তো থাকবেই, 29 তারিখ থেকে আরও বৃষ্টিটা বাড়বে। এই যে ঘূর্ণবর্ত, এই ঘূর্ণবর্ত সরাসরি দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। তাছাড়া বৃষ্টিপাত এমনি রয়েছে দক্ষিণবঙ্গে। দেখুন, এই যে বৃষ্টিপাতটা, এই বৃষ্টিপাতটা কিন্তু সরাসরি দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। এ দেখুন 30 তারিখ, এ দেখুন এটাকে প্রবেশ করলো বৃষ্টিপাত। আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা দক্ষিণবঙ্গে বেড়ে গেল, আর এই ঘূর্ণবর্ত এলাহাবাদ শৃঙ্গলি পর্যন্ত চলে আসলো। আস্তে আস্তে এই বৃষ্টিপাতটা কিন্তু অনেকটাই বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এদিকে সিরাজগঞ্জ, করণদিঘি, ধুলিয়ান, সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, হাওড়া, হুগলি সহ সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। একটা গুরুত্বপূর্ণ আপডেট থাকছে দক্ষিণবঙ্গের জন্য। দক্ষিণবঙ্গে ঘূর্ণবর্ত প্রবেশ করবে। এই ঘূর্ণবর্তের প্রভাবে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এই যে ঘূর্ণবর্ত, এই ঘূর্ণবর্ত বা পশ্চিমী ঝঞ্ঝা যেটাই বলুন আপনারা, এই প্রভাবেই কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গে। তাছাড়া দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই আজকে নদিয়া, বীরভূম বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত চলবে বা এখনও চলছে। বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত চলছে, সব অঞ্চলে না হলেও বৃষ্টিপাত কিন্তু এখন হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আপনাদের ওখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা এই সময় চলে যাবো সোজা স্যাটেলাইট চিত্রতে। ভালোই মেঘ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে, সমস্ত অঞ্চলে না। সিউড়ি, আসানসোল, রঘুনাথপুর, বাঁকুড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন, নেলা, দুর্গাপুর, সিউড়ি, আমেদপুর, লাভপুর, বর্ধমান, সাঁইথিয়া বিভিন্ন অঞ্চলেই। এদিকে রাজশাহী, মেহেরপুর, পাবনা, শ্রীকুপাতে পরিষ্কার আকাশ, ঢাকাতেও পরিষ্কার আকাশ। মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা আছে। দুর্গাপুর, মিজিম, কাটোয়া অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে, বর্ধমানে প্রবেশ করছে, সোনামুখী, বাঁকুড়াতেও কিছুক্ষণের মধ্যে মেঘটা প্রবেশ করবে। তো আমরা চলে আসবো সরাসরি ট্র্যাকে, আবার আপনাদেরকে জানাবো। দেখুন, এদিকে বাঁকুড়া, দুর্গাপুরে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, অতি ভারী বৃষ্টি হবে বাঁকুড়া, দুর্গাপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া বিভিন্ন অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বৃষ্টিপাত কিন্তু দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আছে।
দুর্গাপুর থেকে শুরু করে পাটনা, সিঙ্গুলি, এলাহাবাদ, সাজিদাবাদ বিভিন্ন অঞ্চল থেকে বৃষ্টিপাত প্রবেশ করবে। আস্তে আস্তে কিন্তু এই ঘূর্ণবর্তের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে। একটু উত্তরবঙ্গে আপডেটে যাব। উত্তরবঙ্গে কিন্তু 25 তারিখের পর থেকে ভারী বৃষ্টি থাকবে। 25 তারিখে ভারী বৃষ্টি আছে। 25 তারিখে উত্তরবঙ্গ জুড়েই বৃষ্টিপাত, একদম গোরখপুর, হাজিদাবাদ, লখনৌ, ফতেপুর পর্যন্ত আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাহলে কোথায় কোথায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি? ফতেপুর পর্যন্ত আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি সুপ্রিয় বন্ধুরা। এদিকে পূর্ণিয়া, মালদা পর্যন্ত বৃষ্টিপাত আমরা ভারী দেখতে পাচ্ছি। 26 তারিখের পর থেকে বৃষ্টিপাত উত্তরবঙ্গে বাড়বে এবং দক্ষিণবঙ্গেও বাড়বে। 28 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা একদম ডবল হয়ে যাবে, বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে যাবে বন্ধুরা। ভালোই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ এবং মৌসুমী বায়ু এই দুয়ের প্রভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গে। আমি বজ্রবিদ্যুৎ মোডে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন বজ্রবিদ্যুতে আমরা সেভাবে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া বিভিন্ন অঞ্চলে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। দুর্গাপুরে আমরা ভারী বজ্র বিদ্যুৎ দেখতে পাচ্ছি, বাঁকুড়াতে দেখতে পাচ্ছি, বর্ধমান, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুমকা, মিজিম, মুর্শিদাবাদ, মালদা সমস্ত অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তার মানে আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি বা আপডেটে আমরা বলতে পারি, আগামী মাসের 1 তারিখ থেকে তো বৃষ্টিটা থাকছেই, তো 30 তারিখ থেকে আমরা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি পাবো বন্ধুরা। কবে থেকে? 30 তারিখ থেকে বৃষ্টিপাতটা ভারী পাবো এবং এই কয়েকটি দিন মাঝারি টাইপের বৃষ্টিপাত হবে 23, 24, 25, 26, 27, 28। এবং এই মাঝারি টাইপের বৃষ্টি হবে, কিন্তু কোনো কোনো জেলাতে আবার ভারী বৃষ্টিও লক্ষ্য করতে পারবে মাঝরাত্রে। সুপ্রিয় বন্ধুরা, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলোতে। আর কালকের থেকে হাওড়া, হুগলিতে বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে বাড়তে শুরু করবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা জানলাম কবে থেকে বৃষ্টিপাতটা শুরু হবে। স্যাটেলাইট চিত্র দেখলাম, রেডারটা দেখে নিই কোথায় এখন বৃষ্টি হচ্ছে। রেডারে আমরা সত্যি একদম আনুমানিক যে আপডেটটা আমরা পাইবো, আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায়। বোলপুরে ভালো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বোলপুরের কেউ যদি দেখে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বোলপুরে, নানপুর, কতুগ্রাম, তারপরে এর বহরমপুর, মুর্শিদাবাদের জঙ্গিপুর, দেওঘর, ঘোষকরা, সোনামুখী, বর্ধমানের কাছে বৃষ্টিপাত, বাগনানের কাছে বৃষ্টিপাত, চাকদার কাছে মানে নদিয়া ডিস্ট্রিক্টে বৃষ্টিপাত আমরা এখন লক্ষ্য করতে পারছি।
তাছাড়া আমরা কোথাও কিন্তু এখন বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি বোলপুর, আসানসোল, শান্তিনিকেতনের কাছাকাছি, মেহেরপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা এইসব অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। শ্যামনগরে বৃষ্টিপাত আছে, মঠবাড়িয়া বৃষ্টিপাত আছে, খুলনা ডিস্ট্রিক্টে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো কিছুক্ষণের মধ্যেই। আগামী কিছুক্ষণের মধ্যে কলকাতাতেও ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে কিছুক্ষণের মধ্যে আজকে, কিন্তু সেটা সম্ভাবনা অনেকটাই কম, যেহেতু প্রেডিকশন কম আছে, কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমি বলছি হতে পারে। যেহেতু আমরা এই একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আমরা কলকাতায় দেখতে পাচ্ছিলাম এই অঞ্চলটাতে 5টার সময় আমরা ভালো বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। চন্দননগর, কলকাতা, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বাঁকুড়া, তারপরে কোতুলপুর, আরামবাগ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, আরামবাগ, তারপরে কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, বললামই রঘুনাথপুর পর্যন্ত আমরা বৃষ্টিপাত এখানে লক্ষ্য করতে পারছি সুপ্রিয় বন্ধুরা। তাছাড়া তারপরের থেকে কিন্তু বৃষ্টিপাতটা কমে যাবে, কিন্তু আজকে কিন্তু কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিও হওয়ার সম্ভাবনা আছে, যেটা বললাম দুর্গাপুর, বোলপুরের কাছাকাছি দেখে নিন, বোলপুরে ভারী বৃষ্টি এখন হচ্ছে, ঠিক র্যাডার অনুযায়ী আপডেট অনুযায়ী কিন্তু আজকের আপডেট মিলছে। আপনারা যারা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বলছিলেন যে হবে না, কিন্তু হওয়ার সম্ভাবনা দেখুন হয়ে যাচ্ছে, বোলপুরে হচ্ছে, কোনো না কোনো জায়গায় হবে, সব জায়গার আপডেট সমানভাবে মিলে না অনেক সময়, এটা আপনাদেরকে মানতে হবে, আবহাওয়া পরিবর্তনশীল। বন্ধুরা আপনারা সাবধান থাকবেন, বজ্রবিদ্যুৎ থেকে বাঁচার চেষ্টা করবেন। চাষি বন্ধুরা যারা দেখছেন তারা খালি জায়গায় থাকবে না, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলে খালি জায়গায় থাকবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ, হাত জোর করে বলছি কৃষক ভাইরা। এবং সাধারণ যারা দেখছেন তাদেরকে বলছি, কাজে যাচ্ছেন, বাইরে আছেন, আপনারা একটা শেল্টার নিয়ে থাকবেন, যেহেতু বাইরে থাকছেন একটা যে জায়গায় বজ্রবিদ্যুৎ থেকে বাঁচা যায় সেই জায়গায় কিন্তু থাকবেন, সেটা কিন্তু প্রতিনিয়ত বলতে বলতে থাকে। আর প্রতিনিয়ত কিন্তু অবিরাম আমাদের অনেক বন্ধু আমরা হারাচ্ছি বজ্রবিদ্যুতের ফলে। তো বন্ধুরা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টিপাত আমি আবারও বলে রাখছি, বৃষ্টিপাত সবসময় হবে। 29 তারিখেও বৃষ্টিপাত আছে, ভালো বৃষ্টিপাত 29 তারিখে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে 29 তারিখ, 30 তারিখেও কিন্তু ভালোই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। তাহলে আমরা ভালোই বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি 28, 29, 30, 1 ভারী বৃষ্টিপাত থাকবে। আর একটা আপডেট যেটা বলছি, এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এটা সরাসরি দক্ষিণবঙ্গের দিকে আসছে, এটা প্রবেশের পূর্বে কিন্তু ভারী বৃষ্টি হবে, এটা আপনারাও জানেন। পশ্চিমী ঝঞ্ঝা যখন এদিক দিয়ে প্রবেশ করে দক্ষিণবঙ্গে সবথেকে বেশি এফেক্টেড হয়, সবথেকে বেশি বৃষ্টি হয়। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, নিশ্চিত থাকুন, মন খারাপ করবেন না, সঙ্গে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।